আল্লাহু আকবার।
গাজীপুরে পিকনিকের বাসে বিদ্যুতায়িত হয়ে মৃত আইইউটির শিক্ষার্থী জুবায়ের রহমান সাকিবকে তার গ্রামের বাড়ি রাজশাহীর মুরারীপুর কবরস্থানে সমাহিত করা হয়েছে। রোববার সকাল দশটায় নামাজে জানাজা শেষে তার দাফন সম্পন্ন করা হয়। এর আগে সাকিবের মরদেহ ফ্রিজার ভ্যানে করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল থেকে রাজশাহীতে নিয়ে আসা হয়। সাকিবের পরিবারের সদস্যরা বলেন, পিকনিকে গিয়ে এভাবে মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই ঘটনায় যার যার অবহেলা ও গাফলতি আছে তা তদন্ত করে ব্যবস্থা নেওয়ার দাবি জানান তারা। এ সময় তারা আরও বলেন, এভাবে যেন আর কোনো বাবা মার বুক খালি না হয়।
সদর হাসপাতালের সামনে যখন গেছি তখন একটা টেলিফোন আসলো। টেলিফোনে বলছে, আপনি কি জুবাইরের আম্মা? বলছে জি। তো জুবাইর তো ওই অ্যাক্সিডেন্ট করেছে, তো আপনি তো বলছে তুমি কে বলছো বাবা? তো বলছে না আমি টিচার। বলছে কীরকম অ্যাক্সিডেন্ট করেছে? তো আর বললো না, কেটে দিল। সৎ চরিত্র ছিল, আমার যত জানি, কোনো দিকে কোনো খেয়াল থাকতো না, নামাজি ছিল। এই তা আপনারা যাক, অনেক কথা হলো, আপনাদের এই মুরারিপুরে কম আসছে, তবে ওই ফিল্ডে যে খেলাধুলা করতো যেহেতু, তো কারোর সঙ্গে কোনো যে ঝামেলা ঝুঁকি হয়ে থাকে, কারো তার আচরণে ঝামেলা হবে না, আচরণে যদি কেউ কেউ ক্ষুব্ধ হয়ে থাকেন বা খারাপ মনে হয়, তাহলে পরে আপনারা তাকে ই করে দিন, ক্ষমা টমা করে ক্ষমা করে দিন।
এটা তো আমরা চাই না, কারণ সে যাচ্ছিল একটা শিক্ষা সফরে। আমি মিডিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করব যে শিক্ষা সফর যে আইইউটি ইউনিভার্সিটি, আপনারা সবাই জানেন বাংলাদেশের মধ্যে সে মানে ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি হিসেবে স্থান পেয়েছে। সেই ইউনিভার্সিটিতে শিক্ষা সফরে যে সেখান থেকে কেন এই দোতলা গাড়িতে এই সফরটা ব্যবস্থা করা হলো, যে নিরাপত্তার ব্যবস্থা করা হলো না কেন? ভিসি মহোদয় এই যারা দিনে দায়িত্ব পালন করেছেন, ডিপার্টমেন্টাল প্রধান ছিলেন, আমি মনে করি তারা এর জন্য দায়ী। এই দোতলা গাড়িগুলো আমরা জানি ঢাকায় থেকেছে, ঢাকায় জনসাধারণ চলে, হ্যাঁ পরিত্যক্ত। এই গাড়িগুলো তো কখনো এই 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 সফর, শিক্ষা সফর, এটা তো পাঠের একটা অংশ, এখানে যাওয়ার জন্য উপযোগী নয়।
অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা জাহাঙ্গীর আলম ও স্কুল শিক্ষিকা ফজিলাতুন্নেসার দ্বিতীয় সন্তান জুবায়ের সাকিব মেধাবী ও নম্রভদ্র হিসেবে এলাকায় তার বেশ সুনাম ছিল। ছোটবেলা থেকেই প্রকৌশলী হওয়ার ইচ্ছে ছিল তার। সেই স্বপ্ন পূরণে ভর্তি হয়েছিলেন আইইউটিতে।
আপনারা উত্তর দিকটা ক্লিয়ার করেন।
সরফরাজ নওয়াজ, পদ্মা টাইমস।